আসসালামাইকুম, ভালো আছো? হ্যালো গাইস, দুধ হয় না।
এগুলো কি বানাইতেছো তুমি?
আমি ডরে লাগছে, আমি পড়ে যাই।
এটা পড়ে যায়?
হুম।
তুমি কি বানাও? কিছু বানাও?
হুম।
কিছু কি বানাও?
মানে
কি বানাও?
পড়ে যাই, পড়ে গেছে দিচ্ছে।
পড়ে গেছে?
হুম। এবার পড়ে গেছে।
তুমি লাগাইতে পারো না। এটা কি বানাইছো? এটা ঘর বানাইছো?
হ্যাঁ, না, এটা ছাদ, এটা ছাদ, এটা আমার ছাদ, এটা তোমার ছাদ, এটা বাবার ছাদ।
তিনজনে
সবাই
সবাই থাকবে?
এখান দিয়ে আমি, এখান দিয়ে বাবা, এখান দিয়ে তুমি।
ও, এটা আমার সিঁড়ি, এটা তোমার সিঁড়ি, এটা বাবার সিঁড়ি।
এটা বাবার ছেলে, এটা আমার ছেলে, এটা বাবার ছেলে, এটা তোমার ছেলে।
ও, তিনজনের তিনটে সিঁড়ি। কার বাসা কোনটা দেখা দাও তো।
এটা আমার বাসা, তো বাবার বাসা, তোমার বাসা।
তিনজনের বাসা, তুমি উপরে থাকবে সবার।
হ্যাঁ।
উপরে বাসাটা তোমার।
হ্যাঁ, এটা সবাই, তোমরা পড়ে যাবে না।
আমরা ও এজন্য নিচে দিছো, তুমি উপরে থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলি দিয়ে কি বানাবে?
এগুলি দিয়ে তোমাদের নাউন বানাবো। এগুলি দিয়ে নাউন বানাবো।
কি বানাবে? নাউন?
হুম।
এটা আবার কি? হ্যাঁ, আহা, এটা কি করছো তুমি? হ্যালো গাইস, বানানো শেষ?
না,
এখনো শেষ হয় নাই?
না।
কি সুন্দর হয়েছে, কিভাবে বানাইছো তুমি এটা? আরে আরে, এটা টাওয়ার বানা? এটা কি বানাও?
হয়ে গেছে, আর বানাবো না।
আর বানাবে না? দেখি মা, দেখি দেখি কি সুন্দর হয়েছে।
করে ওই ঘর নিয়ে উঠে যায়, টুক করে টুক করে টুক করে এখানে লাফায়।
ও আচ্ছা আচ্ছা, পরেও না?
পালায়ও পরে এটাতে দাঁড়ায়।
ও আচ্ছা আচ্ছা,
এখানে দুজন দাঁড়ায়।
দুইজন?
হ্যাঁ।
আমি দাঁড়াবো? দুইজন দুইজন দুইজন।
ভেঙে যায়। তুমি পচা করে বানাইছো, এই জন্য ভেঙে যেতেছে।
পাশে করে মানাই নাই।
তুমি পচা, এই জন্য তোমারটা পচা হয়েছে।
আমি পাশা না।
তুমি পচা।
না, আমি নিকালাম।